ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ, যুক্তরাষ্ট্রে তাদের বিপক্ষে সিরিজ, যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে টি টোয়েন্টি বিশ্বকাপ। টাইগারদের ক্রিকেটারদের সামনে ক্রিকেটে ভরা সূচি। এমন সময় ক্রিকেটারদের ফিটনেস ঠিক থাকা জরুরি। জাতীয় দলের বিবেচনায় যারা থাকেন বা থাকতে পারেন তাদের ফিটনেসের অবস্থা জানতে সাত সকালে প্রিন্স ও টাইম ট্রায়ালের আয়োজন করেছে বিসিবি। আগামীকাল বিশে এপ্রিল সকাল ছয়টা থেকে সাড়ে সাতটা অবধি বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়ামে জাতীয় দলের ফিজিক্যাল পারফরমেন্স অ্যাসেসমেন্ট হবে, যেখানে উপস্থিত থাকার কথা জাতীয় দলের তারকা ক্রিকেটারদের। স্প্রিন্টিংয়ের মূল উদ্দেশ্য গতি পরীক্ষা করা। ক্রিকেটাররা কত কম সময়ে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে পারেন সেটা দেখা হবে। টাইম ট্রায়ালে মূলত দলের সবাই প্রতিযোগিতায় নামে, তবে একে অপরের বিপক্ষে নয়, বরং ঘড়ির বিপরীতে। একটা নির্দিষ্ট দূরত্বকে সবচেয়ে কম সময়ে পার করতে পারে তা দেখা হবে।